আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Rana Solo Traveller. আজ আমরা যাচ্ছি কুমিল্লা বিবির বাজার দিয়ে স্থলবন্দর। যারা খুব সহজে ইন্ডিয়া যাবেন, কিভাবে যাবেন এই ভিডিওতে সম্পূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেওয়া থাকবে, তাই মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করুন। আশা করি এই ভিডিওর মধ্যে আপনারা পরিপূর্ণতা একটা গাইডলাইন আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। কিভাবে যাবেন, কোথায় থেকে কিভাবে যাবেন, সব কিছু এ টু জেড এই ভিডিওতে থাকবে। আশা করি আমাদের সাথেই আপনারা থাকবেন।
আসসালামু আলাইকুম। রানা সোলো ট্রাভেলের পক্ষ থেকে আপনাদেরকে ঈদ শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আজ আপনাদের জন্য এই এপিসোডটি সাজানো হয়েছে কুমিল্লা বিবির বাজার স্থলবন্দর জিরো পয়েন্ট নিয়ে। যারা খুব সহজে কুমিল্লা দিয়ে বিবির বাজার দিয়ে ইন্ডিয়া যেতে চান তাদের জন্য আজকে এই ইনফরমেশনগুলা আমরা কালেকশন করেছি। প্রথমত, কিভাবে আপনারা বিবির বাজার স্থলবন্দরে আসবেন। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপনাকে প্রথমত আসতে হবে চকবাজার। চকবাজার চকবাজার এসে আপনারা যে কোনো সিএনজিতে উঠে যাবেন বিবির বাজার। ভাড়া নেবে মাত্র জনপ্রতি বিশ টাকা। আর যদি আপনারা সিএনজি ডাইরেক্ট নিতে চান তাহলে ভাড়া পড়বে দুইশো থেকে আড়াইশো টাকা। বিবির বাজার আসার পর ওই জায়গা থেকে আপনারা অটো পেয়ে যাবেন। অটোতে আপনারা চলে আসবেন কটক বাজার স্থলবন্দর। ভাড়া নেবে জনপ্রতি মাত্র দশ টাকা। খুব সহজে আপনারা এখানে পৌঁছে যাবেন।
আমরা বর্তমানে যে জায়গাটাতে আছি এটা হচ্ছে বিবির বাজার চৌমুহনী। আপনারা যে যেখান থেকে কুমিল্লা জিরো পয়েন্টে যদি স্থলবন্দর আপনারা আসতে চান তাহলে প্রথমত আপনাকে বিবির বাজার আসতে হবে। আমি আপনাকে রোডটা দেখাচ্ছি, যে রোডটা আমার পিছন দিয়ে চলে যাচ্ছে এটা হচ্ছে আপনার স্থলবন্দরের রোড, স্থলবন্দর যেটা জিরো পয়েন্ট। আর আমার আমার এই পাশে এই পাশে যে রোডটা গেছে সেটা হচ্ছে আপনার বিবির বাজার যাওয়ার রোড। এটা হচ্ছে বিবির বাজার যাওয়ার রোড। এই রোডটা সিধা চলে গেছে বিবির বাজার। আর আমরা এখন যাব সামনে যেটা কটক বাজারের রোড। আকাশের অবস্থা খুবই খারাপ, কখন বৃষ্টি আসবে আসলে বলা যায় না। তারপরও দেখা যাক যতটুকু যাওয়া যায় ইনশাল্লাহ। যদি বৃষ্টি হয় তাহলে বৃষ্টির মধ্যে ঈদের যে আনন্দ উপভোগ ইনশাল্লাহ আমরা করব। দেখা যাক তারপরও কতক্ষণ যাওয়া যায়। এখান থেকে মাত্র আড়াই কিলোমিটার কটক বাজার স্থলবন্দর।
যারা ইন্ডিয়া ভ্রমণ করতে চাচ্ছেন কুমিল্লা বিবির বাজার স্থলবন্দর দিয়ে, অবশ্যই আপনি নয়টার আগে আসতে হবে, কারণ সেখানে নয়টার সময় কার্যক্রম শুরু হয়। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, যারা ট্রাভেল ট্যাক্স দিবেন তারা অবশ্যই অন্য কোথাও থেকে ট্রাভেল ট্যাক্স দিয়ে আপনারা এখানে চলে আসবেন, কারণ কটক বাজারে ট্রাভেল ট্যাক্স দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। তাদের অফিস কার্যক্রম শুরু হয় সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। মোটামুটি বেশ কিছু মানুষ থাকে, তারপরও আশা করি খুব তাড়াতাড়ি আপনারা কাজ সেরে ফেলতে পারবেন।
আমরা এখন বর্তমানে আছি কটক বাজার চেকপোস্টে। এখান থেকে এই সীমানাটা হচ্ছে শেষ সীমানা। এখান থেকে আপনি পাসপোর্ট দিয়ে তারপর আপনি ইন্ডিয়া ভ্রমণ করতে পারবেন। যাদের পাসপোর্ট নাই তারা অবশ্যই এখান থেকে আর সামনে আপনারা যেতে পারবেন না। আমি আপনাদেরকে চেকপোস্টে একটু দেখাচ্ছি।
আপনাদেরকে আমি একটা ইনফরমেশন দিচ্ছি, জুলাই মাসের এক তারিখ থেকে দুই হাজার তেইশ এক তারিখের পর থেকে আপনারা যারা আগে ট্রাভেল ট্যাক্স পাঁচশো টাকা পরিশোধ করতেন, বর্তমানে সেটাকে এক হাজার টাকা করা হয়েছে। যখন আমি ইমিগ্রেশনের রুমে যাই তখন আমি তাদের এই চার্টটা আমার চোখে পড়ে। স্থলবন্দর বীরবাজার বর্তমানে এক হাজার টাকা করে দিতে হবে। বাকি অন্য স্থলবন্দরে ওরা কি নিচ্ছে না নিচ্ছে সেটা আমার কাছে জানা নেই, তাই আপনারা একটু যাচাই করে নেবেন।
এখন আমরা এখন আমরা ভিতরে যাচ্ছি, হয়তো সামনে সামনে একটু সামনে যাওয়ার পরে হয়তো ক্লোজ হয়ে যাবে, ওই জায়গায় আর যাওয়া যাবে না। তাই যারা কুমিল্লা দিয়ে আগরতলা ভ্রমণ করতে চান ইন্ডিয়ার মধ্যে, তাহলে আপনার জন্য বেস্ট হতে পারে এই বিবির বাজার কটক বাজার যে স্থলবন্দর। খুব সহজে আপনারা এসে যাবেন। আর পুরো বিস্তারিত ভিডিওর মধ্যে কি কি কিভাবে আসবেন না আসবেন সব কিছু এখানে দেওয়া আছে। আশা করি ইনফরমেশনের জন্য মোটামুটি ভালো একটা কাজ করবে। এই যে আমাদের সাথে আরো কিছু ভাই আছে, ওরও একটু যাচ্ছে। ওই যে সামনে যে একটা বাস দেখতেছেন, ওই জায়গায় আশা করি যে লাস্ট। আর আমরা আমরা পিছনে পিছনে যে চেকপোস্ট, ওই জায়গার মধ্যে হচ্ছে আপনার চেকপোস্ট, ওই জায়গার মধ্যে আপনি ইমিগ্রেশন করার পরে এই রোডটা দিয়া আপনার সোজাসুজি চলে যাবেন ইন্ডিয়ার মধ্যে। এই যে কিছু লোক এখান থেকে আপনি দেখতেছেন আসতেছে, ওরা ইন্ডিয়া থেকে আসছে। এখান এখানে মনে হয় শেষ, ওই স্টপ।
আরেকটা কথা আমি আপনাদের মাঝে শেয়ার করি, যারা ইন্ডিয়া ভ্রমণ করতে আসবেন অবশ্যই বেশি করে কাগজপত্র অন্য কোথাও থেকে ফটোকপি করে নিয়ে আসবেন, কারণ কটকবাজার স্থলবন্দরে দুই থেকে তিন কিলোমিটারের মধ্যে কোনো ফটোকপি দোকান নেই। আর অবশ্যই ট্রাভেল ট্যাক্স বাহিরে জমা দিয়ে আসবেন, কারণ এখানে কোনো ব্যাংকেরও কোনো ব্যবস্থা নাই। আর যদি একান্তই না পারেন তাহলে বিবির বাজার ইসলামী ব্যাংকে আপনারা ট্রাভেল ট্যাক্স জমা দিতে পারবেন।
দৌড়াদৌড়ি আসলে এখানে একটু দৌড়াদৌড়ি হচ্ছে, কারণ হঠাৎ করে বৃষ্টি আসছে তো এই কারণে। আবার ভাববেন না যে এখানে কোনো প্রবলেমের কারণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে তো তাই হঠাৎ করে বৃষ্টি আসছে।
হঠাৎ করে বৃষ্টি আসার কারণে আমাদের ব্লগটি এখানে শেষ করলাম। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।